কবরের ভেতর থেকে বারবার হাত বেরিয়ে আসার এই অলৌকিক ঘটনার কারণ কি? উত্তরটা আপনাকে শিহরিত করবে। জানতে হলে পুরো বিষয়টি মনোযোগ দিয়ে শুনুন। এক যুবক ছিল যে তার মায়ের সাথে খুব খারাপ ব্যবহার করত। সামান্য পান থেকে চুন খসলেই সে মায়ের গায়ে হাত তুলত। মা নীরবে চোখের পানি ফেলতেন আর আল্লাহর কাছে বিচার চাইতেন। একদিন এক সড়ক দুর্ঘটনায় ছেলেটি মারা গেল। আত্মীয় স্বজনরা তাকে দাফন করল। কিন্তু পরদিন সকালে গ্রামের মানুষ কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় এক অদ্ভুত দৃশ্য দেখল। কবরের মাটি ফুঁড়ে একটি হাত বাইরে বেরিয়ে আছে। মানুষজন ভয় পেয়ে গেল। হুজুর এবং গ্রামের মুরব্বীরা এসে সেই হাত আবার মাটির নিচে পুঁতে দিলেন এবং ভালো করে মাটি চাপা দিলেন। কিন্তু পরদিন সকালে আবারও একই দৃশ্য, সেই হাত আবার মাটির ওপরে বেরিয়ে আছে। তখন ভালো করে লক্ষ্য করে দেখা গেল, এটি সেই হাত যে হাত দিয়ে সে তার জন্মধাত্রী মায়ের গায়ে আঘাত করত। মাটিও যেন সেই পাপিষ্ঠ হাতকে গ্রহণ করতে চাইছিল না। শেষে তার মায়ের কবরের মাটি এনে সেখানে দেওয়ার পর হাতটি নিচে গেল। এই ঘটনা পুরো।